প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ মতামত প্রদান করেছে এবং বাংলাদেশ খেলাফত মজলিসের এক্ষেত্রে সুচিন্তিত মতামত রয়েছে। আমরা বর্তমানে লক্ষ্য করছি যে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী 2024-এর জুলাই বিপ্লবের পর জুলাই বিপ্লবের যে সকল অংশীজনরা ছিলেন, যে রাজনৈতিক পক্ষগুলো, তাদের মধ্যে অন্যান্য বিষয়ের মতো নির্বাচন ব্যবস্থা নিয়েও একটা স্পষ্ট মুখোমুখি এবং মতপার্থক্যের একটা জায়গায় তারা অবস্থান করছেন। বাংলাদেশ খেলাফত মজলিস বরাবরের মতোই জুলাই বিপ্লবের অংশীজনদের মধ্যে বাংলাদেশের এই পরিস্থিতিতে, বাংলাদেশের রাজনৈতিক সংকটকালীন এই সময়ে মুখোমুখি যে কোনো সংঘাতমূলক অবস্থাকে বাংলাদেশ খেলাফত মজলিস প্রত্যাখ্যান করে। বরং বাংলাদেশ খেলাফত মজলিস বরাবরের মতোই জুলাই বিপ্লব এবং ফ্যাসিবাদী আমলে ফ্যাসিবাদ কর্তৃক নিপীড়ন এবং নির্যাতনের শিকার সকল সংগঠন এবং রাজনৈতিক পক্ষকে সহনশীলতা এবং ফ্যাসিবাদ বিরোধী রাজপথের গড়ে ওঠা ঐক্যকে দীর্ঘমেয়াদী ধরে রাখার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানায় এবং বাংলাদেশ খেলাফত মজলিস সেই জন্য তার অব্যাহত ভূমিকা পালন করে চলেছে। সেই জায়গাটায় জাতীয় নির্বাচন ব্যবস্থাকে কেন্দ্র করে যেই মতবিরোধ, যে চলমান নির্বাচনী ব্যবস্থার বিপরীতে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর পদ্ধতির যে নির্বাচনী ব্যবস্থার কথা জোরালোভাবে উঠে আসছে, সেই বিষয়েও বাংলাদেশ খেলাফত মজলিস অত্যন্ত ভারসাম্যপূর্ণ একটি প্রস্তাবনা ইতিমধ্যে জাতির সামনে উপস্থাপন করেছে এবং আজকেও আমরা আপনাদের মাধ্যমে আবারও সেই বিষয়ে সকল বিবাদমান পক্ষগুলোকে এবং বাংলাদেশের সরকার, নির্বাচন কমিশন এবং দেশের জনগণকে সেই বিষয়ে আমরা আহ্বান জানাতে চাই যে মাঝামাঝি একটি পন্থা যার মাধ্যমে বিবাদ নিরসন হতে পারে এবং আমরা ঐক্যের একটা জায়গায় উপনীত হতে পারি। তো আজকে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সংবাদ সম্মেলনের প্রধান উদ্দেশ্য হলো যে ত্রয়োদশ অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ খেলাফত মজলিস দেশব্যাপী তার সাংগঠনিক কার্যক্রম এবং নির্বাচনী কার্যক্রম পরিচালনার রোড ম্যাপ তৈরি করেছে। সেই রোড ম্যাপের আলোকে আজকে আমরা দেশের 300 সংসদীয় আসনের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আসন থেকে আমরা আমাদের দলীয় প্রার্থিতা একটি প্রাথমিক সিদ্ধান্ত।